আপনি কি চুরাশি লক্ষ টাকার মার্সিডিজ দু লাখে কিনে নিতে চান? হ্যাঁ, শুনতে অদ্ভুত লাগলেও এটা সত্যিই ঘটেছে, আর ঘটেছে আমাদেরই ভারতের রাজধানীতে দিল্লি, যেখানে রাস্তা জুড়ে শুধু দামি দামি গাড়ি, সেখানেই একটি নতুন নিয়ম বদলে দিচ্ছে সব কিছু। এখানে শুরু হয়ে গেছে পেট্রোল আর ডিজেল গাড়ির শেষ সময়। সরকার বলছে দু হাজার সাতাশ সালের পর আর কোনো পেট্রোল বা ডিজেল গাড়ি দিল্লিতে নতুন করে রেজিস্টার করা যাবে না। এখনকার নিয়ম বলছে ডিজেল গাড়ি দশ বছরের বেশি পুরনো হলে আর পেট্রোল গাড়ি পনেরো বছরের বেশি পুরনো হলে সেটি চালানো বেআইনি। এমনকি যদি গাড়ির সব কাগজ ঠিকঠাক থাকে, পলিউশন সার্টিফিকেটও ঠিক থাকে, তবুও সেই গাড়ি চলতে পারবে না। এই নিয়মের কারণে বড় ক্ষতিগ্রস্ত হয়েছেন দিল্লির এক ব্যক্তি, নাম বরুণ ভিজ। দু হাজার পনেরো সালে বরুণ একটি মার্সিডিজ জিএলএস থ্রি ফিফটি কিনেছিলেন প্রায় চুরাশি লক্ষ টাকা দিয়ে। দামি, আরামদায়ক আর স্ট্যাটাসের প্রতীক একটা স্বপ্নের গাড়ি। কিন্তু দশ বছর পরই সেই গাড়িটি এখন বেআইনি। বরুণ অনেক চেষ্টা করেছিলেন গাড়িটি যদি অন্য রাজ্যে রেজিস্টার করানো যায় বা গাড়িটির জন্য যদি নতুন করে কিছু বাড়তি সময় পাওয়া যায়, কিন্তু কিছুতেই কিছু লাভ হয়নি। শেষ পর্যন্ত তিনি বাধ্য হয়েছেন তার এই মার্সিডিজ বেঞ্চটিকে বিক্রি করে দিতে মাত্র দু লক্ষ টাকায়। হ্যাঁ, চুরাশি লক্ষ টাকা দিয়ে মার্সিডিজ বেঞ্জ কিনে বরুণ বাধ্য হয়েছেন সেটিকে মাত্র দু লাখে বেচে দিতে। সময় মাত্র দশ বছরের। গাড়িতে কোনো সমস্যা ছিল না, আইনের জন্যই আজ গাড়িটি হয়ে গেল অপরাধী। এটা আজ শুধু এক বরুণ ভিজের গল্প নয়, এটা আজ সকলের কাছে একটা প্রশ্ন। এই নিয়ম কি সত্যিই পরিবেশ রক্ষার জন্য, নাকি মধ্যবিত্তদের ঠকানোর একটি নতুন কৌশল? আপনি যদি বরুণের জায়গায় থাকতেন, আপনি কি করতেন? কমেন্টে লিখুন। আর যদি এরকম নিত্য নতুন ভিডিও দেখতে হয় তবে অবশ্যই আমাদের চ্যানেলটি ফলো করবেন। ধন্যবাদ।